class 10 doctor Dulal Chandra Santra, জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, এই বইটার চ্যাপ্টার 2 জীবনের প্রবাহমানতা এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করবো এখান থেকে। এক কথায় উত্তর দাও। 1 নম্বর, এস দশায় কি সংশ্লেষণ ঘটে? উত্তর পেজ নম্বর 46, এস দশা বা সংশ্লেষণ দশা হিস্টোন সংশ্লেষ ঘটে। উত্তর লিখবে হিস্টোন। নেক্সট প্রশ্ন 2 নম্বর, জিন কোথায় থাকে? উত্তর পেজ নম্বর 39, লিখবে জিন ক্রোমোজোমে অবস্থিত, অর্থাৎ জিন ক্রোমোজোমে থাকে। নেক্সট প্রশ্ন 3 নম্বর, কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? উত্তর পেজ নম্বর 39, ভাইরাসে জিন আরএনএ রূপে কাজ করে, ভাইরাসে আরএনএ জিন রূপে কাজ করে। উত্তর লিখবে ভাইরাসে। নেক্সট প্রশ্ন 4 নম্বর, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর পেজ নম্বর 39, মানবদেহে মোট ক্রোমোজোম সংখ্যা 46টি, অর্থাৎ 23 জোড়া। নেক্সট প্রশ্ন 5 নম্বর, পুরুষের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? উত্তর পেজ নম্বর 39, পুরুষদের next page sex chromosome XY প্রকৃতির। 6 নম্বর, ক্রোমোনিমার পুঁতির দানার মতো অংশগুলিকে কি বলে? উত্তর পেজ নম্বর 40, ক্রোমোনিমার পুঁতির দানার মতো অংশগুলিকে বলে ক্রোমোমিয়ার। উত্তর লিখবে ক্রোমোমিয়ার। নেক্সট প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? উত্তর পেজ নম্বর 41, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মাঝখানে থাকে। লিখবে ক্রোমোজোমের মাঝখানে থাকে। নেক্সট প্রশ্ন 8 নম্বর, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলে? উত্তর পেজ নম্বর 41, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে স্যাট ক্রোমোজোম বলে। উত্তর লিখবে স্যাট ক্রোমোজোম। নেক্সট প্রশ্ন 9 নম্বর, ডিএনএর নাইট্রোজেন বেস দুটি কি কি? উত্তর পেজ নম্বর 42, ডিএনএর নাইট্রোজেন বেস দুটি হলো পিউরিন ও পিরিমিডিন।
নেক্সট প্রশ্ন 10 নম্বর, প্রাণীকোষের কোন অঙ্গাণু কোষ বিভাজনকালে বেম গঠন করে? উত্তর পেজ নম্বর 48, প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রিওল বেমতন্তু গঠন করে। তাহলে উত্তর লিখবে সেন্ট্রিওল। নেক্সট প্রশ্ন 11 নম্বর, ভ্রূণের পরিস্ফুটনকালে কী ধরনের কোষ বিভাজন দেখা যায়? উত্তর পেজ নম্বর 44, ভ্রূণের পরিস্ফুটনকালে মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়, লিখবে মাইটোসিস। নেক্সট প্রশ্ন 12 নম্বর, একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয় কোন প্রকার কোষ বিভাজনে? উত্তর পেজ নম্বর 45, মিওসিস। মিওসিস কোষ বিভাজনে মাতৃকোষে 4টি অপত্য কোষ, তাহলে উত্তর লিখবে মিওসিস। 1 2 3 4। 13 নম্বর, ক্রোমোজোমের ক্রোমাটিনদ্বয় পরস্পর কোথায় সংলগ্ন থাকে? উত্তর লিখবে সেন্ট্রোমিয়ার অঞ্চলে সংলগ্ন থাকে। নেক্সট প্রশ্ন 14 নম্বর, কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? উত্তর পেজ নম্বর 47, নিউক্লিওলাস ও নিউক্লিয় পর্দা সম্পূর্ণ বিলুপ্ত হয় মেটাফেজ দশায়। নেক্সট প্রশ্ন 15 নম্বর, কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? উত্তর পেজ নম্বর 48, উদ্ভিদ কোষের ক্ষেত্রে বেমতন্তু গঠন করে মাইক্রোটিউবিউল। 16 নম্বর, কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? উত্তর পেজ নম্বর 46, চেক পয়েন্টগুলি বিনষ্ট হলে বা নিয়ন্ত্রণ নষ্ট হলে টিউমার গঠন করে এবং পরবর্তীকালে ক্যান্সার সৃষ্টি হতে পারে। তাই লিখবে ক্যান্সার সৃষ্টি হতে পারে। প্রথমে টিউমার গঠন করে, তারপরে ক্যান্সার সৃষ্টি হতে পারে পরবর্তীকালে। নেক্সট প্রশ্ন 17 নম্বর, অযৌন জননের একক কি? উত্তর এটাই বইটা থেকে দেখাবো, হাজরা আচার্যের। পেজ নম্বর 56, অযৌন জননের একক রেণু। নেক্সট প্রশ্ন 18 নম্বর, যৌন জননের একক কি? উত্তর পেজ নম্বর 53, যৌন জনন একক গ্যামেট। যৌন জনন একক গ্যামেট। নেক্সট প্রশ্ন 19 নম্বর, কোন প্রাণীর বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পূর্ণ হয়? উত্তর পেজ নম্বর 54, প্লাজমোডিয়ামের বহু বিভাজন এর মাধ্যমে জনন সম্পূর্ণ হয়, লিখবে প্লাজমোডিয়াম। নেক্সট প্রশ্ন 20 নম্বর, কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? উত্তর পেজ নম্বর 55, প্ল্যানেরিয়ার পুনরুৎপাদন ঘটে, লিখবে প্ল্যানেরিয়া। নেক্সট প্রশ্ন 21 নম্বর, কোরকের মাধ্যমে বংশবিস্তার করে কোন ছত্রাক? উত্তর পেজ নম্বর 54, কোরকের মাধ্যমে বংশবিস্তার করে, লিখবে ইস্ট। নেক্সট প্রশ্ন 22 নম্বর, খর্বধাবকের সাহায্যে অঙ্গজ জনন হয় কোন উদ্ভিদের? উত্তর পেজ নম্বর 56, লিখবে কচুরিপানা। কচুরিপানার খর্বধাবকের মাধ্যমে অঙ্গজ জনন হয়, লিখবে কচুরিপানা। নেক্সট প্রশ্ন 23 নম্বর, জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 58, ফার্ন। ফার্নের জনুক্রম দেখা যায়। নেক্সট প্রশ্ন 24 নম্বর, কর্ষণ দ্রবণে কি কি হরমোন দেওয়া হয়? উত্তর কর্ষণ দ্রবণে অক্সিন ও সাইটোকাইনিন হরমোন দেওয়া হয়, অক্সিন ও সাইটোকাইনিন। নেক্সট প্রশ্ন 25 নম্বর, এমব্রয়েড কি? উত্তর দেখে নাও, কলা কর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে তা থেকে ভ্রূণ সৃষ্টি করা যায়, এই প্রকার ভ্রূণকে এমব্রয়েড বলে। নেক্সট প্রশ্ন 26 নম্বর, কোন প্রাণীতে অঙ্গজ ও অযৌন জনন দেখা যায়? উত্তর পেজ নম্বর 55, অযৌন জনন আর জীবদেহের কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি, তাহলে এটা হবে প্ল্যানেরিয়া। নেক্সট প্রশ্ন শূন্যস্থান 27 নম্বর, ড্যাশ কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। শূন্যস্থানে হবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা হয়। মিয়োসিসের ফলে ক্রোমোজোম সংখ্যার হ্রাস ঘটে আর প্রজাতির ক্রোমোজোম সংখ্যা বংশ পরম্পরায় ধ্রুবক থাকে। তাই কোন কোষ বিভাজন লিখবে? মিয়োসিস। নেক্সট প্রশ্ন 28 নম্বর, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো ড্যাশ। শূন্যস্থানে হবে। পেজ নম্বর 44, মাইটোসিস যদি হতো তাহলে 2n 2n হতো 4n, তাহলে 4 ইন্টু এন সমান কত, যেহেতু অটোজোম বলেছে, মণ্ডল বসুর এই বইটা দেখে নেব। পেজ নম্বর 40, হ্যাপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা হলো 23টি, যার মধ্যে 22টি অটোজোম, যেহেতু অটোজোম বলেছে তাই এন হচ্ছে 22 ধরব, এন দ্বারা চিহ্নিত করা হয়, তাহলে এটা হবে 22, যেহেতু অটোজোম তাহলে গুণ করলে হবে 88, তাহলে লিখবে 88টি। 88টি। ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। শূন্যস্থানে হবে। পেজ নম্বর 38, ডিএনএর কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, তাহলে শূন্যস্থানে লিখবে ডিএনএ। নেক্সট প্রশ্ন 30 নম্বর, জীবজগতে ভারসাম্য রক্ষা করা ড্যাশ গুরুত্ব। শূন্যস্থানে হবে। পেজ নম্বর 53, জীবজগতে ভারসাম্য রক্ষা করা জননের গুরুত্ব, জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব, তাহলে জননের। নেক্সট প্রশ্ন 31, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটন ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। শূন্যস্থানে হবে। পেজ নম্বর 44, ভ্রূণের পরিস্ফুটন ও বৃদ্ধির সময় কোন কোষ বিভাজন? মাইটোসিস। শূন্যস্থানে লিখবে মাইটোসিস। নেক্সট প্রশ্ন 32 নম্বর, অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক। শূন্যস্থানে হবে। পেজ নম্বর 41, অ্যাডেনিন পিউরিন জাতীয়, লিখবে পিউরিন। নেক্সট প্রশ্ন 33 নম্বর, কনজুগেশন পদ্ধতি উৎপাদিত প্রথম কোষটিকে ড্যাশ বলে। শূন্যস্থানে হবে। কনজুগেশন লিখবে জাইগোস্পোর, কোষটিকে বলে জাইগোস্পোর, শূন্যস্থানে লিখবে জাইগোস্পোর। নেক্সট প্রশ্ন 34 নম্বর, নিউক্লিওটাইড হলো 5 কার্বন যুক্ত শর্করা N2 যুক্ত ড্যাশ ও ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন। শূন্যস্থানে হবে পেজ নম্বর 42, লিখবে N2 যুক্ত বেস বা ক্ষারক। নেক্সট প্রশ্ন 35 নম্বর, ড্যাশ ইন্টারফেজ দশায় সর্বোচ্চ ঘনীভূত অবস্থায় থাকার কারণে গাঢ় বর্ণে রঞ্জিত হয়। শূন্যস্থানে হবে পেজ নম্বর 43, ইন্টারফেজ দশায় গাঢ় বর্ণ ধারণ করে হেটারোক্রোমাটিন। শূন্যস্থানে লিখবে হেটারোক্রোমাটিন। নেক্সট প্রশ্ন 36 নম্বর, ড্যাশ প্রাণী মাইটোসিসের টেলোফেজে ড্যাশ অবলুপ্ত হয়। উত্তর পেজ নম্বর 48, টেলোফেজ দশায় শূন্যস্থানে লিখবে বেমতন্তু সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়। তো এখানে লিখবে বেমতন্তু। তো আজকে পর্যন্ত, পরে নেক্সট পার্ট আমার নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে নেক্সট কমেন্টে জানাবে, নেক্সট ভিডিওর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।